দেখাই জিপিও মোড়, ঢাকা জিপিও মোড়ে দাঁড়িয়ে আছে। এখানে দেখাচ্ছি যে ট্রাফিক দায়িত্ব পালন করছে। আজকে এখানে কোনো ছাত্রদের দেখা যাচ্ছে না। আজকে আঠারোই আগস্ট রোজ রবিবার। ছাত্ররা এই আন্দোলন করে একটা ভালো পরিবেশ সৃষ্টি করছে, এটা ঠিক আছে। এবং ছাত্ররা অনেক কিছু পরিবর্তন ঘটাইছে, সেটাও একটি ভালো লক্ষণ এবং আমাদের জন্য দরকার ছিল। এই যে হলো নূর হোসেন চত্বর। কিন্তু একটা বিষয় দেখায় যে ছাত্ররা এই দায়িত্বটা কন্টিনিউ করতে পারবে না, যে ট্রাফিকের যে দায়িত্বটা, অর্থাৎ এই রোডের যে গাড়ি ঘোড়ার কন্ট্রোল করার যে দায়িত্বটা, সেটা ছাত্ররা কন্টিনিউ করতে পারবে না। এটা কন্টিনিউ করতে গেলে অবশ্যই ট্রাফিক পুলিশ দরকার, অবশ্যই ট্রাফিকের যার দায়িত্বে তাদের প্রয়োজন। এই বিষয়টাই বোঝাচ্ছি যে ট্রাফিকের বিকল্প কিছু নেই কন্টিনিউ করতে গেলে। তবে এই ট্রাফিককে দায় আরও দায়িত্বশীল হতে হবে এবং আরও সৎ এবং নিষ্ঠাবান হতে হবে। ছাত্ররা এখানে আজকে আমি আরেকটা দেখলাম যে আপনার ইয়ে পল্টন মোড়, পল্টন মোড়ে দেখলাম কোনো ছাত্র নেই। তাই এই যে ছাত্র না থাকা কোনো কোনো খারাপ না, খারাপ লক্ষণ না, কিন্তু আমি এটাই বোঝাচ্ছি যে ছাত্ররা এই কাজটা সবসময় করতে পারবে না। ছাত্ররা একটা পরিবর্তন ঘটাতে পারে, একটা ভালো মেসেজ দিতে পারে, যে মেসেজটা আগামী দিনে কাজে আসবে। এবং আমরা এই আইন শৃঙ্খলা এবং রোডের যে শৃঙ্খলা, রাস্তাঘাটের শৃঙ্খলা, এটা সুন্দর বজায় থাকে এই কামনা করি। এবং কোনো জায়গায় কোনো অপ্রীতিকর অপ্রীতিকর ঘটনা দেখলে এবং কোনো ধরনের কোনো সমস্যা দেখলে এবং যদি ট্রাফিক পুলিশ ঠিকমতো দায়িত্ব পালন না করে, সেক্ষেত্রে আমি ছাত্র সমাজ যারা আছে তাদের আহ্বান করব, আপনারা আবারও আপনারা একটু মাঝে মাঝে খোঁচা দিয়ে, মাঝে মাঝে একটু তাদের চাপ দিয়ে আপনারা একটু তাদের মনে করে দিবেন যেন কাজটা সুন্দরভাবে হয়।